ঝমঝম বর্ষা ভাদ্র মাসের দিন আজ দিন পনেরো ধরে বর্ষা নেমেছে আর তার বিরামও নেই নেই বিশ্রামও ভট্টাচার্যের বাড়ি আজ দুদিন হাড়ি চড়েনি ক্ষুদিরাম সামান্য আয়ের গৃহস্থ জমি জমার সামান্য কিছু আয় এবং দু চার ঘর শিষ্য যজমানের বাড়ি ঘুরে ঘুরে কায় ক্লেশে সংসার চলে এই ভীষণ বর্ষায় গ্রামের কত গৃহস্থের বাড়িতেই পুত্র কন্যা অনাহারে আছে ক্ষুদিরাম তো সামান্য গৃহস্থ মাত্র যজমান বাড়ি থেকে যে কটি ধান এসেছিল তা ফুরিয়ে গেছে ভাদ্রের শেষে আউশ ধান চাষিদের ঘরে উঠলে তবে আবার কিছু ধান ঘরে আসবে ছেলেপুলেরা দুবেলা পেট পুড়ে খেতে পাবে নেপাল বললে এই গোপলা খিদে পেয়েছে না তোর গোপাল ছিপ ছাঁচতে ছাঁচতে বললে হুম দাদা মাকে গিয়ে বল না আমারও পেট চুঁই চুঁই করছে জানিস মা বকে তুমি যাও আমার নাম করে মাকে বলতে এমন সময় পাড়ার শিবু মারু চুনিকে আসতে দেখে নেপাল ডাকলে ও চুনি শুনে যা চুনি বয়সে নেপালের চেয়ে বড় অবস্থাপন্ন গৃহস্থের ছেলে বেশ চেহারা নেপালের ডাকে সে ওদের উঠোনের বেড়ার কাছে দাঁড়িয়ে বললে কি রে আয় না ভেতরে না যাব না বেলা যাচ্ছে আমি জটি পিসিমাদের বাড়ি যাচ্ছি মা সেখানে রয়েছে কিনা ডাকতে যাচ্ছি কেন তোর মা এখন সেখানে যে ওই ওদের ডাল ভাঙতে গেছে তাল নবম্বির তো আসছে মঙ্গলবার ওদের বাড়ি লোকজন খাবে সত্যি তা জানিস না বুঝি আমাদের বাড়ি সব বাইকে নেমন্তন্ন করেছে গাঁয়েও বলবে আমাদেরও করবে সবাইকে যখন নেমন্তন্ন করবে তোদের কি বাদ দেবে চুনি চলে গেলে নেপাল ছোট ভাইকে বললে আজ কি বার রে তা তুমি কি জানিস আজ শুক্রবার বোধ হয় নেমন্তন্ন গোপাল বললে কি মজা না দাদা চুপ করে থাক তোর বুদ্ধি শুদ্ধি নেই তাল নবমীর বেট তোর তালের বড়া করে তুই জানিস গোপাল সেটা জানতো না কিন্তু দাদার মুখে শুনে খুব খুশি হয়ে উঠল সত্যি যদি তাই হয় তবে সে সুখাদ্য সম্ভাবনা বহুদূরবর্তী নয় ঘনি এসেছে কাছে আজ কি বার সে জানে না কিন্তু সামনের নিশ্চয় তার আর বেশি দেরি নেই দাদার সঙ্গে বাড়ি যাবার পথে পড়ে জটিপিসিমার বাড়ি নেপাল বললে তুই দাঁড়া ওদের বাড়ি ঢুকে দেখে আসি ওদের বাড়ি তালের বড়া হবে যদি তাল কেনে এই গ্রামের মধ্যে তালের গাছ নেই মাঠে প্রকাণ্ড তাল দিঘি নেপাল সেখান থেকে তাল কুড়িয়ে এনে গায়ে বিক্রি করে জটি পিসিমা সামনেই দাঁড়িয়ে তিনি গ্রামের নটবর মুখের স্ত্রী ভালো নাম হরিমতি শুদ্ধ ছেলে মেয়ে তাকে ডাকে জটি পিসিমা পিসিমা বললেন কী রে তাল নেবে পিসিমা হ্যাঁ নেব বই কি আমাদের তো দরকার হবে মঙ্গলবার এই সময় দাদার পিছু পিছু গোপালও এসে দাঁড়িয়েছে জটি পিসিমা বললেন পেছনে ওটা কে রে গোপাল তা সন্ধেবেলা দুভাইয়ে গেছিলি কোথায় নেপাল মুখে বললে মাছ ধরতে গো পিসিমা পেলি না কি কিছু ওই দুটো পুঁটি আর একটা বেলে তাহলে যাই পিসিমা আচ্ছা এসো গে বাবা সন্ধে হয়ে গেল অন্ধকারে চলাফেরা করা ভালো নয় বর্ষাকালে জটি তাল সম্বন্ধে আর কোনো আগ্রহ দেখালেন না বা তাল নবমীর ব্রত উপলক্ষে তাদের নিমন্ত্রণ করার উল্লেখ করলেন না যদিও দুজনেরই আশা ছিল হয়তো জুটিপিসিমা তাদের দেখলেই নিমন্ত্রণ করবেন এখন দরজার কাছে গিয়ে নেপাল আবার পেছন ফিরে জিজ্ঞেস করলে তাল নেবেন তো তালে তাল তা দিয়ে যাসো তো কটা করে পয়সায় হ্যাঁ দুটো করে দিচ্ছি পিসিমা আপনি নেবেন তিনটে করেই নেবেন বেশ কালো হেঁড়ে তাল তো আমাদের তালের পিঠে হবে ওই তাল নবমীর পিসিমা দেখে নেবেন আপনি গোপাল বাইরে এসেই দাদাকে বললে কবে তাল দিবি দাদা কালকে তুই ওদের কাছে পয়সা নিস দাদা নেপাল আশ্চর্য হয়ে বললে কেন রে তাহলে আমাদের নিমন্তন্ন করবে না দেখিস এখন দূর তা হয় না আমি কষ্ট করে তাল হব আর পয়সা নেব না রাত্রে বৃষ্টি নামে হু হু বাদলার হাওয়া সেই সঙ্গে পুকদিকের জানলার কপাট দড়ি বাঁধা হাওয়ায় দড়ি ছিঁড়ে সারা রাত খট শব্দ করে ঝড় বৃষ্টির দিনে গোপালের ঘুম হয় না তার যেন কেমন ভয় করে সে শুয়ে ভাবছে দাদা তাল যদি বিক্রি করে ওরা আর নেমন্তন্ন করবে না তা কখনো কি আর করে খুব ভোরবেলা উঠে গোপাল দেখলে বাড়ির সবাই ঘুমিয়ে কেবি তখন ওঠেনি রাত্রের বৃষ্টি থেমে গেছে সামান্য একটু টিপটিপ করে পড়ছে যদিও গোপাল এক চলে গেল গ্রামের পাশে সেই তাল দিঘির ধারে মাঠে এক হাঁটু জল আর কাদা গ্রামের উত্তর পাড়ার গণেশ লাঙল ঘাড়ে এই এত সকালে মাঠে যাচ্ছে ওকে দেখে বললে কি খোকা ঠাকুর যাচ্ছ কানে এত ভোরে তাল কুরুতে গো দিঘির পাড়ে বড্ড সাপের ভয় খোকা ঠাকুর বর্ষাকাল ওখানে যেও না একা একা গোপাল ভয় ভয় দিঘির তাল পুকুরের তালের বনে ঢুকে তাল খুঁজতে লাগল বড় আর কালো কুচকুচে একটা তাল মাত্র তাল প্রায় জলের ধারে পড়ে সেটা সে কুড়িয়ে নিয়ে ফিরে আসবার পথে আরও গোটা তিনেক ছোট ছোট তাল পাওয়া গেল ছেলে মানুষ এত তাল বয়ে আনার সাধ্যতার নেই দুটি মাত্র তাল নিয়ে সোজা একেবারে জটিপিসিমার বাড়ি সে হাজির জটিপিসিমা সবে মাত্র সদর দোর খুলে দোরগোড়ায় জলের ধারা দিচ্ছেন ওকে এত সকালে দেখে অবাক হয়ে বললেন কী রে খোকা গোপাল একগাল হেসে বললে তোমার জন্য তালে নিচি পিসিমা জটি পিসিমা আর কিছু না বলে তাল দুটো হাতে করে নিয়ে বাড়ির ভেতরে চলে গেলেন গোপাল একবার ভাবলে তাল নবমীটা কবে জিজ্ঞেস করে কিন্তু সাহসে কুলোয় না তার সারাদিন গোপালের মন খেলাধুলোর ফাঁকে কে বলি অন্যমনস্ক হয়ে পড়ে ঘন বর্ষার দুপুরে মুখ উঁচু করে দেখে নারকোল গাছের মাথা থেকে পাতা বেয়ে জল ঝরে পড়ছে বাঁশ নুয়ে নুয়ে পড়ছে বাদলার হাওয়ায় বকুলতলার ডুবায় কটকটে ব্যাঙের দল থেকে থেকে ডাকছে গোপাল জিজ্ঞেস করলে ব্যাঙগুলো আজকাল তেমন ডাকে না কেন মা গোপালের মা বলেন নতুন জলে ডাকে এখন পুরনো জলে তত আমোদ নেই ওদের মা আজ কি গো সোমবার কেন রে বারের খোঁজে তোর আবার কি দরকার মঙ্গলবারে তাল নবমী না তা হবে হয়তো কি জানি বাপু নিজের হাঁড়িতে চাল জোটে না তাল নবমীর খোঁজে কি দরকার আমার সারা দিন কেটে গেল নেপাল বিকেলের দিকে জিজ্ঞেস করলে জটি পিসিমার বাড়িতে তাল দিয়েছিলি আজ সকালে কোথায় পেলি তুই আমি তাল দিতে গেলে পিসি বললেন গোপাল তাল দিয়ে গেছে পয়সা নেয়নি কেন দিতে গেলি তুই একটা পয়সা হলে দুজনে মুড়ি কিনে খেতাম ওরা নেমন্তন্ন করবে দেখিস দাদা কাল তো তাল নব্মি সে এমনি নেমন্তন্ন করবে পয়সা নিলেও করবে না নিলেও করবে কে একটা বোকা আচ্ছা দাদা কাল তো মঙ্গলবার না হুম রাত্রে উত্তেজনায় গোপালের ঘুম হয় না বাড়ির পাশের বড় গকুল গাছটায় একজন ঝাক ঝাঁক জ্বলছে জানলা দিয়ে সেদিকে চেয়ে চেয়ে সেভাবে কাল সকালটা হলে হয় উফ রাত জটিপিসিমা আদর করে ওকে বললেন খাওয়ানোর সময় খোকা কাকুরের ডাল মুগের ডাল বেশি করে মেখে নে বরমে একখানা থালায় গরম গরম তিলপিটুলি ভাজা এনে ও সামনে ধরে হেসে বললেন ও খোকা কখানা নিবি তিল পিটুলি বলেই লাবন নদী থালাখানা উপর করে তার পাতে ঢেলে দিলে তারপর জটি পিসি আনলেন পায়েস আর তালের বড়া হেসে বললেন খোকা যাই তাল কুড়িয়ে দিয়েছিলি তাই দিয়েই পায়েস হলো খা খা খুব খা আজ যে তাল কত কতকে চমৎকার ধরনের রাধা তরকারির গন্ধ বাতাসে খেজুর গুড়ের পায়েসের সুগন্ধ বাতাসে গোপালের মন খুশি আর আনন্দে ভরে উঠল সে বসে বসে খাচ্ছে কেবলই খাচ্ছে সবারই খাওয়া শেষ ও খেয়েই যাচ্ছে লাবন নদী হেসে হেসে বলছে আর নিবি তেলপিটুলি অগোপাল জানালার পাশে বর্ষার জলে ভেজা ঝুঁক ঝাড় তাদের সেই আতা গাছটা আর সে শুয়ে আছে তাদের বাড়িতে মার হাতের মৃদু খেলায় ঘুম ভেঙেছে মা পাশে দাঁড়িয়ে বলছেন উঠ কত বেলা হয়েছে দেখ মেঘ করে আছে তাই বোঝা যাচ্ছে না বোকার মতো ফেল ফেল করে সে মায়ের মুখের দিকে চেয়ে আজ কি বার মা মঙ্গলবার তাও তো বটে আজই তো তাল নবমি ঘুমের মধ্যে ওসব সব কি হিজিবিজি স্বপ্ন সে দেখছিল বেলা আরো বাড়লো ঘন মেঘাচ্ছন্ন বর্ষার দিনে যদিও বোঝা গেল না বেলা কতটা হয়েছে গোপাল দরজার সামনে একটা কাঠের গুঁড়ির ওপর ঠায় বসে রইল বৃষ্টি নেই একটু মেঘ জমকালো আকাশ বাদরের সজল হাওয়ায় গা শিরশির করে গোপাল আশায় আশায় বসে রইল বটে কিন্তু কোন পিসিমাদের বাড়ি থেকে কেউ তো নেমন্তন্ন করতে এলো না অনেক বেলায় তাদের পাড়ার জগবন্ধু চক্রবর্তী তার ছেলে মেয়ে নিয়ে সামনের পদ দিয়ে কোথায় যেন চলেছেন তাদের পেছনে রাখাল রায় ও তার ছেলে সানু তার পেছনে কালিবর বাণুজ্যের বড় ছেলে পাঁচু আর ওপারার হরেন গোপাল ভাবলে ইরা আবার যায় কোথায় এ দলটি চলে যাবার কিছু পরে বুড়ো নবীন ভরচাজ আর তার ছোট ভাই দিনু সঙ্গে এক পাল ছেলে মেয়ে নিয়ে চলেছে দিনু যে ছেলে কুড়োরা মুখে দেখে বললে এখানে বসে কেন রে যাবি না গোপাল বললে কই যাচ্ছিস তোরা জটি পিসিমাদের বাড়ি তাল নবমীর নেমন্ত খেতে করেনি তোদের ওরা অবশ্য বেছে বেছে বলেছে কিনা সবাইকে তো আর বলেনি গোপাল হঠাৎ রাগে অভিমানে যেন দিশেহারা হয়ে গেল রেগে দাঁড়িয়ে উঠে বললে কেন করবে করবেন আমাদের নেমন্তন্য আমরাও যাব এরপরেই আমরা যাচ্ছি রাগ করবার কি কথা সে বলেছে বুঝতে না পেরে গোরাম অবাক হয়ে বললে বা রে তো অত রাগ করিস কেন কি হয়েছে ওরা চলে যাবার সঙ্গে সঙ্গে গোপালের চোখে জল এসে পড়ল বোধ হয় সংসারের অবিচার দেখেই পথ চেয়ে সে বুঝে আছে কদিন থেকে কিন্তু তার কেবল পথ চাওয়াই সার হলো তার সজল ঝাপসা দৃষ্টির সামনে পাড়ার হারু হিতেন দেবেন গুটকে তাদের বাপ কাকাদের সঙ্গে একে একে তারই বাড়ির সামনে দিয়ে জটি পিসিমাদের বাড়ির দিকে চলে গেল